তো আমি অনুরোধ করবো আমার ভাই তারেক ভাই সাহেব তানোর শ্রোতার কথা হওয়ার জন্য।
তারপর আলহামদুলিল্লাহ আর একটা আপনার কবিতা হয়ে যাক, একটা কবিতা ইনশাআল্লাহ।
জি না, আপনি তো অনেক সুন্দর কথা বলেছেন নিশ্চয়ই দাদা শোয়েব ভাই, মৌলানা বদরুল ভাই, আমার সম্মানিত এনটিভির দর্শক বৃন্দ, আপনারা যারা শুনছেন, আমরা অনুষ্ঠানের একেবারে শেষের দিকে চলে এসেছি, এখনো পর্যন্ত সময় আছে। আজকে আমরা থাকাকালীন সময় আশা করি আপনারা কোনো না কোনো একটা সেগমেন্টে আপনারা শরিক হবেন ইনশাআল্লাহ। কোনো কারণে যদি হয়তো কাজের ভিতরে আছেন, অনুষ্ঠান শুনছেন, হয়তো ফোন তুলবার সময় নাই এই মুহূর্তে, অথবা নিয়ত করছেন কালকে করবেন, that's fine. মুমিন এইডের ওয়েবসাইট www.muminaid.co.uk, মুমিন এইডের ফেসবুক পেজ আছে, সেখানে গেলেও মুমিন এইডের অ্যাকাউন্টস নাম্বার ডিটেলস আপনারা পাবেন। শুধুমাত্র ফেসবুকে গিয়ে লিখলেই হবে মুমিন এইড, MUMINAID। অথবা সবচেয়ে সহজ হবে আপনারা এই স্ক্রিনশটটা একটু নিয়ে রাখেন, এখানে মুমিন এইডের ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস দেওয়া আছে, আপনারা সেখানে ডাইরেক্ট আপনার ব্যাংক থেকে ট্রান্সফার করে দিতে পারবেন। যে সেগমেন্টে আপনার পছন্দ হয়, যেখানে আপনার দিল টানে, সেখানে আপনারা দান করতে পারেন। বিশেষ করে আজকের মাওলানা বদরুল ভাই বাংলাদেশ ভিজিট করে আসবার পর আমার মনে হয়েছে যে আমাদের এনটিভির দর্শক মণ্ডলী যারা আছেন, নিশ্চয়ই আপনাদের কারো না কারো মনে একটু টান দেবে যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের একজন এতিম বাচ্চাকে যদি আপনি এক বছরের জন্য দায়িত্ব নিতে চান মাত্র 275 pounds, which is 12 দিয়ে যদি এটাকে ডিভাইড করেন মাত্র 22 pounds and 91 pence লাগে। এটা আপনি এক বছরের জন্য ওই বাচ্চাটাকে আপনি স্পন্সর করে নিলেন, তার অভিভাবকত্বের দায়িত্ব নিলেন আপনি। এবং এই বাচ্চাটা মাদ্রাসায় পড়তেছে, কায়দা সিপারা কোরআন শরীফ শিখবে, এবং সে যতদিন বাঁচা থাকে, সে যত নামাজ কালাম কোরআন তেলাওয়াত করবে, সেই সবের বিনিময় উত্তম নিয়ামত ইনশাআল্লাহ আল্লাহ আপনাকেও দেবেন। এই জন্য আমি অনুরোধ জানাই আপনারা এরকম একটা সেগমেন্টে আপনারা শরিক থাকুন আজকে।
আমিন।
হ্যাঁ
আর মাইকের ব্যাপারে বলা হয়েছে 230 পাউন্ডস। এই মাইকের আজান কত দূর পর্যন্ত যাবেন, এই আজানের ডাক শুনে যে ভাই যে বোন নামাজের দিকে এগিয়ে আসবেন, নিশ্চয়ই মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই দানের বিনিময়ে কাল কিয়ামতের দিনে হয়তো এটিকে উসিলা করে আপনাদের নাজাতের ব্যবস্থা হয়ে যেতে পারে।
আমিন।
আমিন। আমি মতিউর রহমান মল্লিকের লেখা কয়েকটি লাইন আমি শোনাচ্ছি, যদি আপনাদের মন একটু নরম হয়। আমরা অনেক সময় দুনিয়াবি এই ঝকঝক চকচক এর পিছনে আমরা ছুটছি ছুটছি ছুটছি, আমাদের সময় নেই। জানলাম, শুনলাম, খানিকটা মানলাম, হঠাৎ যে এলো ডাক, সব রেখে চললাম। এই সব রেখে সেই ডাক আসার আগে আমাদের কিন্তু ভূমিকা রাখতে হবে। শুধুমাত্র শুনলাম, জানলাম, খানিকটা মানলাম না। আপনার জীবদ্দশা শোয়েব ভাই সুন্দর করে বলেছেন যে আমি বাচ্চা কাচ্চার জন্য সব কিছু করে রেখে গেলাম। There is no guarantee they will do the right things when I am passed away.
Absolutely.
So আপনি আপনার জীবদ্দশায় দিনের কাজে এই সাদাকা দিয়ে এরকম জায়গায় আপনি দান খয়রাত করে রেখে যান যেটা কাল কিয়ামত পর্যন্ত আপনি এর বেনিফিট পাবেন। মতিউর রহমান মল্লিক সাহেব এভাবে লিখেছেন, চকচক তক তক জীবন ঘড়ি করে যতদিন, দাম থাকে তার সবার কাছে বন্ধু ততদিন। চকচক তক তক জীবন ঘড়ি করে যতদিন, দাম থাকে তার সবার কাছে বন্ধু ততদিন। মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে।
হুম।
টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। এই যে ঘড়ির, এটা যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায়, we are done.
জি। সুবহান।
So please আপনারা একটু থিঙ্ক করুন এবং আল্লাহ আপনাকে যে অনুগ্রহ করে, আল্লাহ আপনাকে যে ধন দৌলত যতটুকু সামর্থ্য আপনাকে দিয়েছেন, প্লিজ সেই আল্লাহর যে অনুগ্রহ থেকে আপনি দিনের রাস্তায় কিছু খরচ করে দেন। মুমিন এইডের আজকের এই আহ্বানে নিশ্চয়ই আপনারা সাড়া দেবেন। পরের চারটি লাইন তিনি এইভাবে লিখছেন, হায় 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না, সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না। হায় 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না, সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না। খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে।
সুবহানাল্লাহ।
কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে।
আল্লাহ আল্লাহ।
আর শেষের চারটি লাইন আজকের এই এতিম বাচ্চাদের দায়িত্ব নেওয়া সম্পর্কে আছে। আমরা যারা দুনিয়ায় দীর্ঘদিন আল্লাহ আমাদেরকে হায়াত দারাজ করেছেন, কিন্তু কত নাটক, কত গল্প, কত সিনেমা, কত কিছু করলাম, কিন্তু কোরআন পড়ার সময় হলো না, হাদিস ধরার সময় হলো না। মতিউর রহমান মল্লিক পরের চারটি লাইন এইভাবে লিখছেন, যায় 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না, কত নোভেল নাটক পড়লাম, হাদিস ধরলাম না। যায় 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না, কত নোভেল নাটক পড়লাম, হাদিস ধরলাম না, সত্যিকারের খাঁটি মুমিন মুসলিম হলাম না যে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। সে ঘড়িটা যতদিন টিক টিক করছে, বন্ধ হবার আগে আসুন আমরা যার যার নিজ দায়িত্বে নিজের চিন্তা করে, বদরুল ভাই বলছিলেন যে নিজের জন্য, আমাদের নিজের বাঁচার জন্য কাল কিয়ামতের ময়দানে আমরা যাতে ধরাশায়ী হয়ে না যাই, এরকমটা যেন না হয়। মুমিন এইডের মাধ্যমে তোমাদের কানে গাজাবাসীর কষ্টের কথা তুলে ধরেছিল শোয়েব ভাই, মাওলানা মোহাম্মদ বদরুল হক, তারেক স্যার, কিন্তু what was your response? You did not do anything. আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছিলেন হয়তো 10 pounds, 20 pounds, 50 pounds, 100 pounds, however way you can help, please come forward and কোনো না কোনো একটা সেগমেন্টের সাথে আপনারা শরীক হন প্লিজ।
ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা দোয়া
আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি।
দোয়া করিল যে
করি।
আমরা বদরুল ভাইয়ের কাছে চলে যাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহুম্মা আমিন।
اللهم لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. اللهم لك الحمد كله ولك الشكر كله وإليك يرجع الأمر كله وعلانيته وسره.
না
اللهم لا أحسن عليك أنت كما أثنيت على نفسك. اللهم لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك.
ইয়া আল্লাহ,
فلله الحمد رب السماوات والأرض رب العالمين وله الكبرياء في السماوات والأرض وهو العزيز الحكيم. سبحان الله بحمده عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. جزا الله عنا محمدا ما هو أهله. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة وقنا عذاب النار.
আমিন,
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন,
ربنا اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا.
আমিন,
رب ارحمهما كما ربياني صغيرا. رب اغفر وارحم وأنت خير الراحمين. ربي أوزعني أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأصلح لي في ذريتي وأصلح لي في ذريتي إني تبت لك وإني من المسلمين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم أعز الإسلام والمسلمين. اللهم انصر إخواننا المظلومين في فلسطين خصوصا في غزة. اللهم أيدهم بتأييدك المتين يا أول الأولين ويا آخر الآخرين ويا ذا القوة المتين ويا أرحم المساكين يا أرحم الراحمين.
আল্লাহুম্মা আল্লাহুম্মা
ইয়া আল্লাহ, তাহাজ্জুদের সময় ভিখারি বেশি আপনার কাছে ইয়া আল্লাহর হাজির হয়েছি।
আল্লাহ, আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দাও, গুনাহ খাতা মাফ করে দাও, আমাদের তওবা কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।